তোমার পাথরে দিয়েছি মালা মালা এত ফুল যে তুমি পড়ে পাথর না হলে রাগ করতে বছর মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাঁদর গায়ে এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল

বুকের বারুদ সব কুচকা বাজে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিল স্বাধীনতার জন্য তাই তুমি পাথর যারা আড়ালে চেয়েছিল স্বাধীনতা সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্য পাঠ তারা রইল সুখে ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের টাকায় তাদের মুখ তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাকলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকেই বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবু লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি দিল্লিতে সুপার হিট মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুড়ি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজ্য যোগ্য

স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি নমস্কার